আমাকে জমি দিয়েছে, জমি দিয়ে আর ফসল দিবে না। আমি নিজ ইচ্ছে দিতেই নি ওকে, নিজ ইচ্ছে দিতেই নি, অন্যটা আমার পছন্দ হলো না। একটা ফসল মার দিয়েছে, ফসলটা মার দিয়ে দিয়েছে। তখন কি করব, সারা মশলার কাছ থেকে না যেয়ে সারা হিন্দু জাতিরা ভালো, বহুত জমি আমার কাছে আছে, হিন্দুর জমি, ওকে একশো কম বেশি নাই।
এখন আপনার কয় বিঘা জমি আছে?
আর কথা বলবো বলবো যা বলবে তা বলে যাব। তোমার ওইখানে যেমন খাটবে না, তোমাকে খাটাবো আমি ওইখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ।
আমি অ্যাডভোকেট মোহাম্মদ মামুনুর রশিদ, আমি রাজশাহী জজ কোর্টে আইনজীবী হিসেবে কাজ করি। আমার পাশে যে বাদী আছে ইনি একজন সহজ সরল এবং নিখেত একদম পাফাটা মানুষ। তার বাড়ি চাপাই উপজেলার শিবগঞ্জ থানার কান্তিনগর ওনার বাসা। উনি তানোর উপজেলার এক বীজের নামের এক ব্যক্তিকে ওনার জমি কটে নিয়েছিলেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। পরবর্তীতে ওনাকে আবার জমি মানে আবাদ করতে দিয়েছিলেন যে ধান দিবে বলে। পরে ওনার টাকাও ফেরত দেয় না, জমিও মানে জমিও দেয় না।
ছয়
পরবর্তীতে উনি স্থানীয় যে ইউনিয়ন পরিষদের যে গ্রাম আদালত সেখানে একটি মামলা করেন। সে জায়গাতে ওনার আসামি উপস্থিত না হয়, ওখানে মীমাংসা না হয়,
আমার
গ্রাম আদালত উচ্চ আদালতে যাওয়ার পরামর্শ দিলে এখানে রাজশাহী জজ কোর্টের তানোর আমলে আদালতের চারশো ছয় চারশো বিশ ধারা একটি মামলা দায়ের করা হয়। সেই মামলাটি বর্তমানে বিচারাধীন। তিনি প্রতি ডেটে আসেন। তিনি যখন রওনা দেন ভাত খেয়ে আবার ভাত বেঁধে রেল স্টেশনে সারা রাত প্ল্যাটফর্মে শুয়ে থাকে। সকালবেলায় আবার ছাতু খেয়ে আবার কোর্টে চলে আসে। এ হচ্ছে মানুষ। তিনি দেখতে খুব অসহায় হলেও তিনি অসহায় না, তিনি ভালো পরিবারের, ধন মোটামুটি একটা ভালো মানে অর্থশালী পরিবারের মানুষ। কিন্তু তার বেশভূষা, তার চলাচল, তার কথাবার্তা, তাকে কেউ দেখে বুঝতে পারবে না যে তিনি টাকা নাই তার কাছে, কিন্তু আসলে তিনি একজন ধনী মানুষ।
টাকা আসলে টাকা থাকে না, জড়ি ফেলবো জড়ি ফেলবো, গপ্প যা করবো তা করবো। টাকা তার ভেতরে কইছি জাফর দিয়ে তোমাকে ডাকবো বাড়িতে।
এই সমাজে এখনো এরকম মানুষ দেখা যায় না। আমরা এই সমাজে এখনো এইরকম ধরনের মানুষ বিরল, যারা এখনো এই পৃথিবী সম্পর্কে, এই জগৎ সম্পর্কে তাদের কোনো ধারণা, তাদের ধারণা একটাই, জমি, ধান, গরু, ছাগল, এগুলোর মধ্যেই তাদের জীবন হতে।
সেকান্দর চৌধুরীর হিসাব জানাই না এটা কত জমি আছে, পাঁচটা মজার জমি যাবা, পাঁচটা মজার জমি যাবা,
জমি কিনতে হবে, জমি বাড়াতে হবে, এটাই। এ হচ্ছে এরকম ধরনের মানুষ। দেখা যাক উনি শেষ পর্যন্ত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তার মামলা আমি পরিচালনা করছি। আশা করছি তিনি ন্যায় বিচার পাবেন এবং তিনি টাকা ফেরত পাবেন, এ প্রত্যাশা করি বিজ্ঞ আদালতের কাছে।
দখলতা নাই, কিচ্ছু নাই।